দর্শক, সরাসরি সংযুক্ত করলাম ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি থেকে এবং এই বাড়িটির ভিতরে যে গুজবটি উঠেছে যে যে ভিতরে নাকি আয়নাঘর পাওয়া গেছে এবং আয়নাঘর দেখতেই আসলে সাধারণ জনতা কিন্তু ভিড় করছে। গতকাল থেকেই আপনারা দেখেছেন যে কিন্তু আসলে বিষয়টি ভালো মতো দেখতে গেলে আসলে বোঝা যাবে যে আসলে এটা পুরোটাই আসলে একটা গাড়ির পার্কিং, এটা কিন্তু কোনো ধরনের আয়নাঘর না। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এটা আসলে এখানে গাড়ি নামে এদিক দিয়ে, এবং এই এই দেখেন এটা ফার্স্ট ফ্লোর থেকে আন্ডারগ্রাউন্ডের ফার্স্ট ফ্লোর, আন্ডারগ্রাউন্ড ফ্লোরটা, এবং এটা দেখতে পাচ্ছেন যে এটা পুরোপুরি একটা গাড়ির পার্কিং। সে পার্কিংটাই আসলে দেখা যাচ্ছে এই মুহূর্তে। এবং সব থেকে গতকাল যেটি সব থেকে বেশি গুজবে রটেছিল সেটি হলো যে এই এই যে উপর থেকে মানে এক ফার্স্ট ফ্লোর থেকে এই আন্ডারগ্রাউন্ড ফ্লোরটা আসলে দেখা যাচ্ছিল এবং এই দেখা যাওয়ার কারণেই আসলে বিক্ষুব্ধ জনতা কিন্তু এটাকে একটা আয়না ঘরে রূপান্তরের দাবি করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে উপর থেকে এটা কিন্তু দেখতে একটু ভৌতিক টাইপেই, ভৌতিকের মতোই কিন্তু দেখা যায়, কিন্তু আসলে নিচে যখন আসা হয় কিংবা নিচে যখন একটু মানুষ থাকে বা মানুষ আসে তখন কিন্তু আসলে এটাকে আসলে পুরোপুরিভাবে বোঝা যায় যে এটি আসলে একটা গাড়ির পার্কিং। এটা আসলে গতকাল যারা আসলে যে সকল সাধারণ জনগণ, পথচারী কিংবা যারা আসলে দেখতে এসেছিল যে এটা আসলে কি আয়নাঘর কিনা, তারা কিন্তু আসলে এসে তারা কিন্তু দেখে গিয়েছে এটা একটা গাড়ির পার্কিং। আমরা দেখতে পাচ্ছি যে উপর থেকে কিন্তু এই যে আন্ডারগ্রাউন্ড ফ্লোরটা এটা কিন্তু একটা ভৌতিক টাইপেরই দেখা যায়। অনেকেই যে সন্দেহ করেছেন বা এটাকে আয়নাঘরে রূপান্তর করার চিন্তা ভাবনা করেছেন বা আয়নাঘর দাবি করেছেন, এটা কিন্তু আসলে তা না, এটা আসলে পুরোপুরি গাড়ির পার্কিং। এবং এই আন্ডারগ্রাউন্ডের নিচেও কিন্তু আরেকটা আন্ডারগ্রাউন্ড আসলে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ওইটাও দেখাবো, একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে আমরা যদি আরেকটা ফ্লোর, আরেকটা আন্ডারগ্রাউন্ড নিচে যাই তাহলে আপনাদেরকে একটু দেখাবো যে আসলে মানুষ কি ভাবছেন যে এটি আসলে কি আন্ডারগ্রাউন্ড কিনা। একটু কথা বলা যাবে আপনার সাথে? একটু কথা বলা যাবে যে এটা তো আসলে বিক্ষুব্ধকারীরা অনেকটা আন্ডারগ্রাউন্ড দাবি করে, আন্ডারগ্রাউন্ড না দাবি না করে তারা আয়নাঘর বলছে। এটা কি আসলে আপনি এখন দেখতে আসার পরে আপনার কাছে কি মনে হচ্ছে, এটা কি আসলে আয়নাঘরের মতো মনে হয় কিনা?
পানির জন্য তো
আচ্ছা দর্শক, আমরা যদি আরেকটু যাই, দেখানোর চেষ্টা করি যে এটা কিন্তু আরেকটা আন্ডারগ্রাউন্ড আসলে দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আরেকটা আন্ডারগ্রাউন্ড কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং এটা কি কিন্তু বেসিক্যালি মূলত আহ সাধারণ জনগণ বা দেখতে এসে জনগণরা আয়না ঘরে আয়নাঘর দাবি করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিন্তু এবং তারা তাদের আরো বেশি সন্দেহের জায়গাটা আসলে হয়েছে, কারণ এই জায়গাটা আসলে পুরোটাই পানিতে পানি পানি দেওয়া আছে, আসলে তারা এদিকে যেতেও পারছে না। এবং কথা বলা যাবে আপনার সাথে, একটু কথা বলা যাবে? অনেকেই দাবি করছে যে এই পানির নিচে নাকি আসলে আরো তিনটা তিনটা আন্ডারগ্রাউন্ড আছে এবং যাওয়া যাচ্ছে, কিন্তু আসলে এখন পর্যন্ত কিন্তু কাউকে সেই নিচে যেতে দেখা যায়নি। ভাই, এটার নিচে কি আরো ফ্লোর আছে? নিচে আর কোনো কিছু নাই, এইটুকুই? কিন্তু অনেকেই তো দাবি করতেছে এটার নিচে নাকি আরো তিনটা আছে। ভাই, এটার নিচে নাকি আরো তিনটা আছে, পানির নিচে। নাই নাই নাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন সাধারণ যে পথচারী, যারা আসলে এখান থেকে রড কিংবা দেয়াল ভেঙে টিন, দেয়াল ভেঙে রড বা টিন বা যে কোনো ধরনের লোহা লক্কর নিয়ে যাচ্ছে, তা সে কিন্তু বলছে যে সে এটা পুরোটা ঘুরে দেখে আসছে, দেখে এসেছে, কিন্তু এমন কোনো কিছু সে পায়নি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি TheReport. live ফেসবুক পেজ থেকে, যে যেখান থেকে দেখছেন সকলকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটু কথা বলি, কথা বলি একটু একটু কথা বলি যে ভাই, এটা তো আসলে অনেকেই বলতেছে এটার নিচে নাকি আরো তিন চারটা ফ্লোর আছে আন্ডারগ্রাউন্ড, আপনারা কি মনে করতেছেন আসলে কি আছে কিনা? এবং আয়নাঘর অনেকে দাবি করতেছে।
সিঁড়ি দেখা যায়, সিঁড়ি দেখা যায়, কিন্তু ভিতরে পানি, পানির জন্য কিছু বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ওই নিচে একজন হচ্ছে হলো গিয়ে বললো যে সে পুরোটা ঘুরে দেখছে, হ্যাঁ, কিন্তু সে কোনো কিছু পায় নাই, সে এটা বলতেছে। কিন্তু আবার আরেকজন বলতেছে যে না থাকতে পারে,
থাকতে পারে, সিঁড়ি আছে তো কোনা দিয়ে, সিঁড়ির কারণে কিছু ধারণা
হ্যাঁ, ধারণা সিঁড়ির কারণে কিছু ধারণা করা থাক যেতে পারে আর কি। আচ্ছা দর্শক, আপনারা শুনছিলেন যে একজন কিন্তু বলছিলেন যে সিঁড়ি যেহেতু ওনা দিয়ে সাইড দিয়ে আছে সেহেতু কিছু থাকতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে গাড়ির লিফট, এই লিফট দিয়ে কিন্তু গাড়ি আসলে নর্মালি নামে এবং সেই লিফট দিয়ে কিন্তু গাড়ি আবার উপরে ওঠে এবং এই লিফটের লিফটের মাঝখানটা বরাবর কিন্তু আরো বেশি ফাঁকা আসলে দেখা যাচ্ছে। এটা আসলে পুরোপুরি ভাবেই আঙ্কেল একটু কথা বলি, একটু বলি ভাইয়া, একটু কথা বল, একটু কথা বলি ভাই, একটু একটু কথা বলি, একটু একটু কথা বলি একটু, যে এটা এটা কি আসলে আয়না ঘর কিনা একটু।
এটা আয়নাঘর না, এটা মাগুর মাছ চাষ করা ঘর।
মাগুর মাছ চাষ করা ঘর,
মাগুর মাছ চাষ করা ঘর, এটা হচ্ছে মাগুর মাছ।
আয়নাঘর এটা।
এইটাই হচ্ছে নতুনভাবে আয়নাঘর তৈরি করা হচ্ছে। আমি আমি এখানকার দর্শনার্থীদের কাছে চলে যাচ্ছি। আপনার কি মনে হয় যে এটা দর্শন আয়নাঘর বলে মনে হয় কিনা?
মনে করি এখানে যে আন্ডারগ্রাউন্ডটা করা হয়েছে, মানুষ ঢুকাইলে কিয়ামত পর্যন্ত মানুষ বাহারে কোনো সমস্যা নেই। এই স্বৈরাচারী শাসক যে ফেসিবাদী যে কাজ করছে, মনে করেন ফেরাউনও পারো এই কাজ করে, কোনো মানুষের কথা নেই।
এটাকে আয়নাঘর মনে হয় আপনার? আয়নাঘর নাকি?
এটা আয়নাঘরের আন্ডারগ্রাউন্ড, এটাই আয়নাঘর। প্রত্যেক জায়গায় অনেক করে আছে।
আচ্ছা, এখানে দেখতে এসে আপনার কেমন মনে হচ্ছে যে এটা
এখানে দেখলে আমার মানুষের ভয় লাগে, খুবই আমাদের ভয় লাগে না।
এই বিল্ডিং বিল্ডিং দেখে আপনার ভয় লাগছে না? এইটা
টাকা আছে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, ধানমন্ডি বত্রিশের আয়নাঘরের গুজব নিয়ে এই ছিল সর্বশেষ। ধানমন্ডি বত্রিশের সর্বশেষ খবর জানতে চোখ রাখুন TheReport dot live Facebook পেজে এবং ইউটিউব চ্যানেলে। সকলকে ধন্যবাদ।